নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরম গরম সকাল অথবা সন্ধ্যার জন্য অপূর্ব স্বাদের একটা জলখাবার বা টিফিন রেসিপি। শীতকালীন সবজি আর পনির দিয়ে আজ বানাবো গরম গরম নরম তুলতুলে আর ফুলকো ফুলকো ফুলকপি বা পনিরের পরোটা। বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বাড়িতে যখনই মন করবে ঝটপট বানিয়ে নিতে পারেন, অসাধারণ খেতে লাগে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের জলখাবারের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই নাস্তাটা বানানোর জন্য এখানে আমি গমের আটা ব্যবহার করব। এই বাটি মাপ করে দু বাটি গমের আটা আমি নিয়ে নেব। এই দু বাটি গমের আটা আমি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। লবণের সাথে আটাটাকে একটু প্রথমে মিক্সড করে নেব। লবণ আর আটাটাকে দেখুন একটু ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখানে কোনো রকম তেলের ব্যবহার করার দরকার নেই। আজকে যে নাস্তাটা বা জলখাবারটা বানাচ্ছি একদম তেল ছাড়াই বানাবো। এবার দেখুন এখানে দিয়ে দেবো নর্মাল জল। অল্প অল্প জল দেব আর খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব নরম হবে না, আবার খুব টাইটও হবে না, একটু মিডিয়াম করে ডোটা আমি বানিয়ে নেব। তো ডোটা বানানোর পর আমি আপনাদের দেখাচ্ছি এই মিশ্রণটা কেমন হলে আজকের নাস্তাটা একদম পারফেক্ট হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি আর কতটা মোলায়েম সফট করে মেখেছি দেখে বুঝতেই পারছেন। এবার এই মিশ্রণটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটু রেস্টে রাখলে কি হবে, মিশ্রণটা কিন্তু আগের থেকে আরো বেশি সফট হয়ে যাবে আর যে নাস্তা বা জলখাবারটা বানাবো একদম পারফেক্ট হবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণে এই নাস্তাটা বানানোর জন্য একটা পুরের দরকার, পুরটাকে আমি বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে গরম করে এর মধ্যে দিয়ে দেবো বাটার। এক চামচের মতো বাটার দিয়ে দিলাম। বাটারটাকে প্রথমে খুব সুন্দর করে আমি মেল্ট করে নেব। তেল ছাড়া আজকে যে নাস্তাটা বানাবো আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এর মধ্যে সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচোনো, দিয়ে দেবো দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নেওয়া। এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কাটাকে দেখুন একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করার দরকার নেই, একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। অল্প একটু গ্রেট করে নেওয়া রসুন দিয়ে দেব। রসুনটা দেখুন একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার একটু দিয়ে দেবো গ্রেট করে নেওয়া আদা, একদম হাফ চামচ করে দিলেই হবে। এবার দেখুন কিছুটা ফুলকপি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দেব।
আর দিয়ে দেবো কিছুটা বিনস। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ফুলকপি আর বিনসটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফুলকপি আর বিনসগুলোকে দেখুন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দেখুন একটা আলু গ্রেট করে নিয়েছি, ছোট সাইজের আলু, আলুটাকে দিয়ে দেব। আর একটা বড় গাজরের অর্ধেকটা আমি গ্রেট করে নিয়েছি, গ্রেট করে নেওয়া গাজরটাকেও দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তার আগে এখানে আমি বেশ কয়েকটি উপকরণ অ্যাড করব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম একদম অল্প করে, সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আবারও সমস্ত উপকরণ ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নেব। এখানে কিন্তু জলের ব্যবহার করা যাবে না, জল ছাড়া এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, দেখবেন খুব সহজে খুব তাড়াতাড়ি এটা ভাজাও হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে দেখুন সবজিটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি সবজিটাকে একটু সাইড করে দেব। আবার এখানে হাফ চামচের মতো বাটার ব্যবহার করব। বাটারটাকে দেখুন আমি খুব সুন্দর করে মেল্ট করে নিলাম। এবার দেখুন এখানে আমি 150 গ্রাম পনির নিয়েছি, আর পনিরটাকে দেখুন খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার পনিরটাকে একটু এই বাটারের সাথে নাড়াচাড়া করে নেব। এবার আমি সমস্ত উপকরণের সাথে পনিরটাকে খুব সুন্দর করে মিক্সড করে নেব। আজকের এই নাস্তা বা জল খাবারটা যেভাবে বানাচ্ছি আমার মতো একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ খেতে হয়। আর এইভাবে যদি একবার নাস্তা বানান দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর বাচ্চাদের যদি স্কুল টিফিনে বানিয়ে দেন তাহলে দেখবেন বাচ্চারা একটাও বাড়িতে ফিরে নিয়ে আসবে না, সবই কিন্তু স্কুলে খেয়ে নেবে। স্কুলে বলুন বা বাড়িতে যখনই মন করবে এই নাস্তাটা ঝটপট বানিয়ে নিতে পারেন, দারুণ খেতে হয়। দেখুন সবজিগুলোকে আমি খুব সুন্দর নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার বাড়িতে বানানো স্পেশাল ভাজা মশলা এখানে হাফ চামচ দিয়ে দেব। গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোলমরিচ, গরম মশলা এগুলোই রয়েছে। এই সমস্ত গোটা মশলা খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। এই মশলাটা কিন্তু দারুণ খেতে লাগে, যে কোনো নাস্তার রেসিপিতে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারেন বা আচার বানাতেও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এবার আমি সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আজকের এই যে নাস্তাটা বানাবো তার জন্য যে একটা পুরের দরকার, পুরটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর এই সবজিগুলোকে একটু ভালোভাবে ঠান্ডা করে নেব।
দেখুন 10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। 10 মিনিট পর দেখাচ্ছি, দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকে আরো বেশি সফট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। আবার এটাকে আমি খুব সুন্দর করে একবার মেখে নেব। মিশ্রণটাকে যেহেতু আমি একটু নরম করে মেখেছি তাই হাতের মধ্যে একটু আমি ময়দা নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে কিন্তু আমি ময়দা ব্যবহার করছি না, আটা দিয়েই করছি। তো হাতের মধ্যে জাস্ট একটু ময়দা আমি লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে দেখুন আমি লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড় কাটবো, খুব ছোট কাটলে হবে না, এইভাবে একটু বড় বড় করে কাটতে হবে। যেহেতু পুরের একটা ব্যাপার রয়েছে তাই একটু বড় বড় করে কাটলে তাহলে কিন্তু ভালো হয়। এবার দেখুন উপর থেকে একটু আমি এইবার ময়দা ছড়িয়ে দেব। আর একটা মিশ্রণ দেখুন নিয়ে নিয়েছি। এবার আমি মিশ্রণটাকে এইভাবে গোল করে নেব। গোল করে দেখুন এইভাবে একটু বাটি করে নেব, একটু এইভাবে বড় করে বাটি করে নিতে হবে। এবার যে পুরটাকে বানিয়েছি পুরটা আমি এর মধ্যে দিয়ে দেব। পুরটাকে একটু বেশি করে করেই দেব আমি, যেহেতু পুরটা আমি অনেকটাই বানিয়েছি। পুরটা দেওয়ার পর এই মুখটাকে কিন্তু এইভাবে বন্ধ করে দেব। দেখুন মুখটাকে আমি এইভাবে বন্ধ করে দিয়েছি। আবার এটাকে আমি গোল করে নেব। এবার দেখুন এটাকে আমি বেলে নেব। শীতের সময় নানা রকম সবজি দিয়ে, ফুলকপি দিয়ে, পনির দিয়ে এরকম একটা নাস্তা থাকলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এবার এটাকে একটু পাতলা করে বেলে নেব। খুব পাতলা আবার করতে যাবেন না, তাহলে কিন্তু পুরগুলো বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একটু মিডিয়াম করে এটাকে কিন্তু আমি বেলে নেব। এটাকে দেখুন খুব সুন্দর করে বেলে নিয়েছে। এই দেখুন কতটা মোটা বা কতটা পাতলা হয়েছে দেখে বুঝতেই পারছেন। খুব যেমন মোটা নয় আবার খুব পাতলাও নয়। এইভাবে কিন্তু আমি সবগুলোকে সুন্দর করে বেলে নেব। দেখুন একইভাবে এটাকেও বেলে নিয়েছি। মোট আমি দেখুন দুটো বেলে নিয়েছি। এবার একটা একটা করে আমি ভেজে নেব। তো একসাথে আপনারা সব বেলে নিয়েও ভাজতে পারেন, আর নতুবা কিন্তু আপনারা এরকম একটা দুটো করে বানাতে বানাতেও ভাজতে পারেন। তো যাই হোক, এবার দুটোকে আমি আস্তে আস্তে ভেজে নেব আর সবগুলোকে একে একে আমি বেলে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি। এবার যেগুলো রুটির মতো করে বেলে নিয়েছি সেটার মধ্যে একটা দিয়ে দেব। প্রথমে এখানে কিন্তু তেলের ব্যবহার করবেন না, তেল বা বাটার কোনো কিছুর ব্যবহার করবেন না। আচ্ছা, আমি যেহেতু তেল ছাড়া বানাবো তাই কিন্তু এখানে তেলের ব্যবহার তো করছি না। আর আপনারা যারা তেল দিয়ে বানাবেন তেল কিন্তু প্রথমে দেবেন না। প্রথমে একদিকটা একটু ভালোভাবে হতে দেব। একদিকটাকে দেখুন একটু ভালোভাবে বানিয়ে নিয়েছি, অপর দিকটাকে এইভাবে উল্টে দিলাম। দুদিকটা প্রথমে কিন্তু একটু ভালোভাবে আমি সেঁকে নেব। যেমন করে রুটি করি ঠিক সেইভাবে কিন্তু একটু সেঁকে নিতে হবে।
দেখুন দুদিকটা কিন্তু একটু ভালোভাবে আমি সেঁকে নিয়েছি। এবার দেখুন উপর থেকে আমি একটু বাটার দিয়ে দেব। এইভাবে উপরে একটু বাটার দিয়ে দেব। আমি তেল ছাড়াই কিন্তু আজকের এই নাস্তাটা বানাচ্ছি। আপনারা কিন্তু বাটারের পরিবর্তে এখানে তেলও ব্যবহার করতে পারেন। পুরটা যখন বানিয়েছি পুরটার মধ্যেও কিন্তু আমি বাটার দিয়ে বানিয়েছি, তেল ব্যবহার করিনি। সেইভাবে আপনারা কিন্তু চাইলে এখানে তেল দিয়েও এটা বানাতে পারেন। অপর দিকটা উল্টে দিলে দেখবেন পিছনের পোর্শনটাও কিন্তু খুব সুন্দরভাবে বাটার লেগে যাবে। তো এইভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে উল্টে পাল্টে এটাকে খুব সুন্দর করে আমি বানিয়ে নেব। এটাকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। একইভাবে সবগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন এই রুটিটা কতটা ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন। এই রুটিটা কিন্তু বেশ অনেকটাই ফুলে গেছে। এবার উল্টে নেব। এই দেখুন কতটা বলের মতো হয়ে ফুলে গেছে। আবারও দেখুন উপর থেকে একটু বাটার দিয়ে দেব। প্রথম রুটি কিন্তু এতটা ফোলেনি, যেহেতু পুরটা ফেটে গেছিল, পুরটা একটু বার হয়ে গেছিল, তাই এটা দেখুন কতটা ফুলে গেছে। এই দেখুন একদম কিন্তু বালিশের মতো হয়ে ফুলে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা ফুলে গেছে। এই দেখুন এটাকে উল্টে দিলাম। আবার উপর থেকে একটু বাটার আমি দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন কতটা অপূর্ব হয়েছে। এইভাবে কিন্তু সবগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। আর সবগুলোই খুব সুন্দর করে এইভাবে ফুলে যাবে। যদি না পুর বার হয়ে যায় তাহলে কিন্তু প্রত্যেকটা এইভাবে ফুলবে। এটাকে উঠিয়ে নেব আর একইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আরো হতে কিন্তু বাকি রয়েছে। তো চারটা আমি প্রথমে বানিয়ে নিয়েছি আর প্রত্যেকটা দেখুন কত সুন্দর হয়ে ফুলে গেছে। তো একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়ে ফুলে গেছে আর বেশ গরম রয়েছে। গরম অবস্থায় আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা একদম পুরে ভরপুর, দেখে বুঝতেই পারছেন, আর একদম গরম রয়েছে। এই দেখুন আর কতটা ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন কত অপূর্ব হয়েছে। আর এই নাস্তাটাকে আপনারা কিন্তু সসের সাথেও সার্ভ করতে পারেন আর কোনো তরকারির সাথে তো খেতেই পারেন, তবে কোনো কিছু দরকার নেই। যেহেতু এত সুন্দর একটা পুর ব্যবহার করেছি, এই পুরটা কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন এটা কতটা টেস্টি হয়। আর আজকের এই ইউনিক স্টাইলে সবজি পরোটা বা পনির পরোটা বা ফুলকপির পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।